India has consistently and strongly raised with the Bangladesh government the threats and targeted attacks.
ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়ালের সাম্প্রতিক মন্তব্যের প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। ভারতের পক্ষ থেকে বাংলাদেশে দ্রুততম সময়ের মধ্যে নির্বাচন দেখতে চায় এমন মন্তব্যকে কূটনৈতিক শিষ্টাচার বহির্ভূত ও দেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ বলে আখ্যায়িত করেছে দলটি। আজ ৩১ মে এক লিখিত বিবৃতিতে জামায়াতে ইসলামীর ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল মাওলানা ATM Masum বলেন, গত ২৯ মে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র যেভাবে বাংলাদেশের নির্বাচন প্রসঙ্গে মন্তব্য করেছেন, তা একটি স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্রের অভ্যন্তরীণ বিষয়ে সরাসরি হস্তক্ষেপ। এ ধরনের বক্তব্য জাতিসংঘ ঘোষিত সনদেরও লঙ্ঘন। তিনি আরও বলেন, বাংলাদেশে কখন জাতীয় নির্বাচন হবে সেটা নির্ধারণ করবে বাংলাদেশ সরকার ও এখানকার জনগণ। বিদেশি কোনো শক্তির এতে মতামত দেওয়ার সুযোগ নেই। জামায়াতে ইসলামীর পক্ষ থেকে ভারত সরকারকে জাতিসংঘ সনদ মেনে চলার আহ্বান জানানো হয়েছে। পাশাপাশি ভারতের এ মন্তব্যের বিরুদ্ধে যথাযথ প্রতিবাদ জানানোর জন্য বাংলাদেশ সরকারের প্রতিও আহ্বান জানানো হয়েছে। এ ধরনের মন্তব্য ও অবস্থান ঘিরে কূটনৈতিক অঙ্গনে নতুন করে আলোচনা শুরু হয়েছে, যেখানে প্রশ্ন উঠছে কোন সীমার মধ্যে থেকে প্রতিবেশী দেশগুলোকে পারস্পরিক সম্পর্ক বজায় রাখা উচিত।